আয়ূষী, আয়ূষী, তুমি ছাদে কি করতে এসছো?
বিলে করতে বিলে করতে
কি? আমার দিকে তাকাও, কি করতে এসছো?
বিলে করতে।
ভিডিও করতে? আয়ূষী ছাদে এসছো, ভিডিও করবে। এই যে দুষ্টু, ছাদে এইটা কে রে? এ তো ভূত আসছে, আমি তাড়াতাড়ি ঘরে গিয়ে পালাই। এটা ভূত নাকি?
আমি আসি।
তুমি ভূত না?
না,
দেখি তোমার মুখ দেখি। তুমি কে?
আমি আসি।
তুমি আয়ূষী? আমি তো ভয় পেয়ে গেছিলাম দুষ্টু। এই যে মাকে ভয় দিচ্ছিলে দুষ্টু।
কি এটা?
আ দেখি কোনটা, তুমি বলো ওটা কি?
কি? আনারস,
আনারস না, ঠিক করে বলো।
পেয়ারা,
পেয়ারা না, ঠিক করে বলো।
আলু,
আলুও না।
ফুলি।
আয়ূষী না, তোমার হাতে ওটা বেদানা।
দেবো,
আয়ূষী কলা খাবা?
দেখাবো,
এই নাও, দেখো তোমার জন্য আমি একটা কলা নিয়ে এসেছি, খাও।
শুধু খাবো।
ছুলতে হবে না, তুমি ওইভাবে খাও।
হ্যাঁ, খাবে নেবে। আমি এবার খাবো।
আয়ূষী, এই যে আমার দিকে তাকাও, কি খাচ্ছ? কলা খাচ্ছ? এই দুষ্টু, ওইভাবে ঘুরছিস কেন? পড়ে যাবি তো। কলা খেতে গিয়ে ওইভাবে কেউ খায় নাকি? পড়ে যাবা তো।
দুটু।